হতবাক হয়ে গেছি, স্তব্ধ হয়ে গেছি যে এতটা নিষ্ঠুর, এতটা নির্মম একটা রাষ্ট্রপতি, একটা রাষ্ট্রপ্রধান, একটা দল কি করে হতে পারে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে। তো জুলাই বিপ্লবের পর সেই ফ্যাসিস্ট বাহিনী পালিয়ে গিয়েছে এবং আদালতে তাদেরকে দাঁড় করানো হয়েছে এবং আদালত তাদের সমস্ত প্রমাণ উপস্থাপন, যাচাই বাছাই, আলোচনা পর্যালোচনা করে আজকে একটা সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্ত রায় জানানোর দিন আজকে। তো জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই রায়টা শুধু শেখ হাসিনার বিরুদ্ধেই নয়, এই রায়টা শুধু আওয়ামী লীগের বিরুদ্ধেই নয়, এই রায়টা হবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বর্তমান এবং আগামীর রাজনীতিবিদদের জন্য একটা বার্তা, বর্তমান এবং আগামীর রাষ্ট্রপ্রধানদের জন্য একটা বার্তা যে এই দেশে দুর্নীতি করে, এদেশের মানুষের গণ অধিকার হরণ করে, মানবতা হরণ করে, মানবাধিকার হরণ করে, ভোটাধিকার হরণ করে, মানুষের উপর অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করে পার পাওয়া যাবে না। তাদেরকে আইনের কাঠগড়া দাঁড়াতে হবে, তাদের বিচারের মুখোমুখি করা হবে। তো আজকে আদালত একটা রায় দিবে। দেশের জনগণ অধীর আগ্রহে অপেক্ষায় আছে, আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি। আপনারা জানেন স্বাভাবিকভাবে, এটা স্বাভাবিক, এটা কারোর চাওয়া পাওয়া না। আমরা যে চাইলে আদালত দিয়ে দিবে তা নয়। বিডিআর গণহত্যা হয়েছে বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে একটা স্বনামধন্য বাহিনীর চৌকস সূর্য সন্তানদেরকে ঠান্ডা মাথায়, সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে, সুস্থ জ্ঞানে, সজ্ঞানে তারা তাদের সদর দপ্তরে ঢুকে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে হত্যা করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। শাপলা চত্বরে তারা গণহত্যা চালিয়েছে, গুম খুনে তারা গণহত্যা চালিয়েছে, 24-এর বিপ্লবেও তারা গণহত্যা চালিয়েছে। যে এতগুলো গণহত্যার জন্য সাধারণ একটা নেশাখোরও যদি একটা মানুষকে হত্যা করে, খুন করে, তার বিচার ফাঁসি হয়। তো যে সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে একটা রাষ্ট্রনায়ক এতগুলো গণহত্যা চালালো, এতগুলো গণহত্যা তার ক্ষমতায় থাকাকালীন, তো তার রায়টা ফাঁসি হবে অটোমেটিকলি। এটা কোনো জনগণের চাওয়া নয়, এটা চাইলে যে আদালত দিয়ে দেবে তা নয়, এটা আইনের প্রক্রিয়ায়, আইনের প্রক্রিয়া অটোমেটিকই এসে যায়। আইনের প্রক্রিয়া অটোমেটিক। একটা খুনের জন্য তাকে ফাঁসি হবে, এখানে হাজারটা খুনের জন্য তার হাজারবার ফাঁসি, কিন্তু হাজারবার তার ফাঁসি হয় না, একটাই ফাঁসি। তো আদালত সেই তার প্রক্রিয়া, তার অপরাধের প্রক্রিয়ায় যে ফাঁসি হওয়ার কথা সেটাই যেন প্রদান করে, সেটা পেলেই জনগণ।